হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে সরিষাগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই সরিষাগুলো চাষ করে আমরা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি এবং আপনারা যদি এই সরিষাগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। এবং এই সরিষার সরিষাগুলো দিয়ে কিন্তু আপনারা সরিষার তেল তৈরি করতে পারবেন এবং এই সরিষার তেল দিয়ে আপনার রান্নার কাজে কিংবা অন্যান্য কাজে ব্যবহার করতে পারবেন। এবং এই সরিষার তেলগুলো কিন্তু এক একদম অরিজিনালি দেশি হবে এবং অরিজিনালি সরিষার তেল হয়। তো বন্ধুরা, আপনারা যারা সরিষার তেলগুলো বাজার থেকে কিনে খান সেগুলো কিন্তু অনেকটাই ভেজাল মুক্ত। তো বন্ধুরা, ভেজাল ভেজাল তেলগুলো কিন্তু খুবই খারাপ হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি এই সরিষাগুলো যদি আপনাদের বাড়ির পাশে চাষ করে তারপরে যদি আপনারা চাষ করার পরে আপনারা যদি <clears throat> নিজেরা যদি মেশিনের মাধ্যমে ভাঙানোর পরে যদি আপনারা সরিষার তেল তৈরি করতে পারবেন, এটা কিন্তু একদম অরিজিনাল হবে। তো বন্ধুরা, এইভাবে সরিষার তেলগুলো কিন্তু খুব সহজেই আপনারা চাষ করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।